আসসালামু আলাইকুম। আলু লম্বা লম্বা করে কাটবো, লম্বা আলুটা নিব, পানিতে লবণ দিব, পাক উঠলে আলুটা দিয়ে দিব। আর হলো আলুতে লবণ, মরিচ, বেসন দিয়ে দিব, দিয়ে এটা ভালো করে মেখে নিব। তেল গরম হইলে সিদ্ধ করে আলুটা দিয়ে দিব। এই ফ্রেঞ্চ ফ্রাইটা বাচ্চারা খুব পছন্দ করে। হয়ে গেছে। এখন এটার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিব। ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো আসে, সেজন্য ঘি দিয়ে দিলাম। একবার বানিয়ে খাবেন, খুব মসমস হয় বেসন দিলে। বিট লবণ দিয়ে দিলাম আর চাট মশলা দিয়ে দিলাম উপরে, দিয়ে ভালো করে মেখে নিব। সস দিয়ে দিলাম। হয়ে গেল আমার french fry. নানু নানুমণি, নানু আপুরা, আমার মামুনিরা french fry বানিয়ে খাবেন।